কারবালার ইতিহাস সত্য ও আত্মত্যাগের এক কালজয়ী অধ্যায়। ইতিহাসের পাতায় অনেক যুদ্ধের কথা আমরা পড়েছি, কিন্তু এমন একটি যুদ্ধ ছিল যা শুধু শক্তির জন্য ছিল না। এই যুদ্ধ ছিল ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নাম। এটি ছিল কারবালার যুদ্ধ। এই যুদ্ধে একদিকে ছিল ইয়াজিদ, আরেকদিকে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমানদের নেতৃত্বে ছিলেন চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু। তারা ছিলেন সত্য, ইনসাফ ও আল্লাহ ভীতির প্রতীক। কিন্তু হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহের শাহাদাতের পর মুসলিম বিশ্বের মাঝে দেখা দেয় রাজনৈতিক উত্তেজনা ও বিভাজন। হজরত আলী খলিফা হওয়ার পর সিরিয়ায় মুয়াবিয়া নিজেকে শাসক ঘোষণা করেন। শুরু হয় যুদ্ধ। পরবর্তী সময়ে আলী রাজিয়াল্লাহু শহীদ হন এবং তার পুত্র হাসান রাদিয়াল্লাহু কিছু সময়ের জন্য খলিফা হয়ে মুসলিমদের মধ্যে সংঘর্ষ থামানোর জন্য পদত্যাগ করেন। তখন মুয়াবিয়া রাজনৈতিকভাবে শাসন শুরু করেন। মুয়াবিয়া মৃত্যুর আগে তার ছেলে ইয়াজিদকে খলিফা বানিয়ে যায়। ইয়াজিদের জীবন ছিল গোমরাহিতে ভরা, মদপান, গান বাজনা, জুলুম আর ক্ষমতার অহংকার। তার দাওয়াত যায় হোসাইনের কাছে, তাকে বায়াত করতে হবে। কিন্তু হোসাইন স্পষ্ট বলেন, আমি জালেমের আনুগত্য করতে পারি না। তিনি মদিনা ত্যাগ করে মক্কায় যান। এই সময় কুফার লোকেরা চিঠি লিখে বলেন, আপনি আসুন, আমরা আপনাকে নেতৃত্ব দেব। হোসাইন প্রথমে তার প্রতিনিধি মুসলিম ইবনে আকিলকে কুফায় পাঠান অবস্থা বোঝার জন্য। প্রথমে কুফার মানুষ তাকে সমর্থন দেয়, বায়াত করে। কিন্তু ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফায় এসে ভয় দেখায়, হত্যা করে মুসলিম ইবনে আকিলকে। লোকেরা মুসলিমকে ছেড়ে দেয়। এদিকে হোসাইন পরিবার ও সঙ্গীদের নিয়ে কুফার দিকে রওনা হয়েছেন। পথে তিনি জানতে পারেন মুসলিমের শহীদ হওয়ার খবর। সাথে সাথে কাফেলা থেমে যায়। অনেকেই বলেন ফিরে যেতে, কিন্তু হোসাইন বলেন, আমার কাজ হলো দায়িত্ব পালন, ফলাফল আল্লাহর হাতে। অবশেষে তিনি কারবালায় পৌঁছান 2 মহরম 61 হিজরি। সঙ্গে ছিল 72 জন, যার মধ্যে নারী, শিশু এবং কিছু সাহাবী ছিল। ইয়াজিদের বাহিনী এসে তাদের ঘিরে ফেলে। 7 মহরমে ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়। মরুভূমির প্রচণ্ড গরমে শিশুদের মুখ শুকিয়ে যায়। তৃষ্ণার্ত কাসিম, কান্নারতা সাকিলা, সব দিক থেকে শুধু করুণ আহাজারি।
হোসাইন ইয়াজিদের সেনাদের বলেন, আমার সঙ্গে যুদ্ধ দরকার নেই, আমাকে যেতে দিন বা অন্য দেশে চলে যাই। কিন্তু জালেম বাহিনী তা মানে না। তাদের একটাই কথা, তুমি বায়াত দাও অথবা মরো। হোসাইন তখন বলেন, মরতে রাজি আছি, অন্যায়ের সামনে মাথা নোয়াব না। 10 মহরম, আশুরার দিন। সকালবেলা সবাই শেষ গোসল করে, জান্নাতের সুগন্ধে নিজেদের মুড়িয়ে নেয়। একজন একজন করে প্রিয় সাহাবিরা যুদ্ধে যান। আলী আকবর, হাবিব, কাসিম, আব্বাস। আলী আকবর ছিলেন রাসূলের চেহারার অনুরূপ। যুদ্ধে গিয়ে শহীদ হন। হোসাইন বলেন, হে আল্লাহ, তরুণ ছেলেটাকে তোমার জন্য উৎসর্গ করলাম। হজরত আব্বাস রাদিয়াল্লাহু পানির জন্য যান। তিনি অনেক সাহসিকতা দেখান, কিন্তু শেষে দুই হাত কেটে ফেলা হয়। তিনি পানি আনতে পারলেন না, শহীদ হন। হোসাইন তখন একা, চোখের সামনে পড়ে আছে আত্মীয় স্বজন, সন্তান, ভাই, সবার লাশ। তিনি নামাজে দাঁড়ান, কোরআন তেলাওয়াত করেন, তারপর বলেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি সত্যের জন্য শহীদ হচ্ছি। শত্রুরা চারদিক থেকে আক্রমণ করে। হুসাইন একা শতাধিক লোকের বিরুদ্ধে লড়েন। শেষে তীর, তরবারি, বর্ষার আঘাতে তিনি পড়ে যান। শহীদ হবার পর তার মাথা কেটে নেওয়া হয়। রাসূলের সেই নাতির মাথা ইয়াজিদের কাছে পাঠানো হয়। এরপর তার পরিবার, নারী ও শিশুদের বন্দী করা হয়। তাদেরকে কুফা, পরে দামেস্কে নিয়ে যাওয়া হয়। কুফার দরবারে দাঁড়িয়ে হজরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা বলেন, তুমি ভাবছ তুমি জয়ী? হোসাইন কখনো হারেনি, তিনি বেঁচে থাকবেন প্রতিটি মমিনের হৃদয়ে। ইয়াজিদ স্তব্ধ হয়ে যায়। বিভিন্ন এলাকায় মানুষের চোখ খুলে যায়। তারা বুঝে যায় কে সত্য আর কে মিথ্যা। এই ঘটনার পর মুসলিম বিশ্বে প্রতিবাদের ঢেউ ওঠে। কারবালার এই ঘটনা ছিল আল্লাহ পথে শহীদ হওয়ার এক মহান দৃষ্টান্ত। হোসাইন দেখিয়ে দিয়েছেন, জীবন দিয়ে হলেও সত্য রক্ষা করতে হবে। আমাদের জীবনে অনেক পরীক্ষা আসে, অন্যায়, দুর্নীতি, ভয়। কারবালা আমাদের শেখায়, সত্যের পক্ষে দাঁড়াও, আল্লাহর জন্য জীবন দাও, তবেই তুমি জয়ী। আছে কোটি কোটি মুসলমান কাঁদে হোসাইনের জন্য। তার আত্মত্যাগ শুধু ইতিহাস নয়, চিরন্তন আদর্শ। আসুন আমরা হোসাইনের আদর্শে জীবন গড়ি, আল্লাহ সন্তুষ্টির জন্য জুলুমের সামনে মাথা নত না করি। হোক আমাদের হৃদয়ে হোসাইনের ভালোবাসা, হোক আমাদের জীবনে সত্য ও সাহসের আলো। আল্লাহ আমাদের হেদায়েত দিক। আমিন। জাজাকাল্লাহ খায়ের।